Guys, welcome back to my channel. Good morning everyone. তো তোমরা সকলেই জানো যে আজকে রথ উৎসব। তো আমরা এখন যাচ্ছি হবিবপুর স্কনে।
তো এখন কিন্তু আমরা আমাদের রানাঘাট স্টেশনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এই যে। আর আমরা অনেক সকাল সকাল বেরিয়েছিলাম। সকালবেলা গেলে মনটা ভালো লাগে, পরিবেশটাও ঠান্ডা থাকে, পরে প্রচণ্ড গরম পড়ে। তো এই যে রানাঘাট এক নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু আমাদের ট্রেনটা ছাড়লো। আর এখন আমরা এই যে কালীনারায়ণপুরের ব্রিজটা এই যে পার করলাম, পার করছি। সব কিছু তোমাদের সাথে কিন্তু অল্প অল্প করে শেয়ার করব। দেখো পরিবেশটা কত সুন্দর লাগছে, ওপর থেকে চারিদিকটা একদম সবুজে ঘেরা, আকাশটাও কত সুন্দর লাগছে। ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, স্পিক করো না কেউ। তো দেখো ফাইনালি কিন্তু আমরা চলেই এসেছি। ট্রেন থেকে নেমে কিন্তু তোমরা টোটো ধরলেই কিন্তু একদম পাঁচ মিনিটে দশ মিনিটে চলে আসতে পারবে, দশ টাকা কি পনেরো টাকা ভাড়া দিয়ে। এখানে জুতো রাখার কিন্তু সুব্যবস্থাও রয়েছে। তো চলো মন্দিরটা এবার তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো হোয়াইট অ্যান্ড গোল্ডেন কম্বিনেশন দিয়ে কত সুন্দর করে মন্দিরটা তৈরি হয়েছে। খুব বেশি বড় নয়, কিন্তু যেটুকু করেছে অনেকটা সুন্দর। আর আশেপাশে যে দোকানপাট রয়েছে। তো চলো প্রণাম করে ভেতরে যাওয়া যাক। দেখো দেখতেই পাবে কতটা ভিড়। এই যে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা। আর এই যে ইনি হচ্ছেন আমাদের নিমাই পণ্ডিত। কত সুন্দর করে মূর্তিটা বানানো হয়েছে। তো চলো এবার একটু বাইরের পরিবেশটা দেখা যাক। গাছটা কত সুন্দর লাগছে। এখানের পরিবেশটাই খুব সুন্দর। আমি তো বলবো যারা এখন আসোনি আসো, আর কারা কারা এসেছো কমেন্ট করে জানিও আমাকে।
তো আমরা স্কনের ভিতর চলে এসেছি। তো এখন তোমাদের সব কিছু বলেছিলাম যে ঘুরিয়ে দেখাবো, ঠিক একদম তাই। দেখো এখানে প্রসাদ, ভোগের প্রসাদ কিন্তু এখানে রান্না হচ্ছে। এই দেখো কত প্রসাদ রান্না হয়েছে। আরও কিন্তু ওই যে ওই বড় কড়াইটাই কিন্তু রান্না হচ্ছে। কারা কারা এই স্কনে আসোনি এখনও, তাদেরকে রিকোয়েস্ট করবো একবার আসো, খুব সুন্দর জায়গা, এখানের পরিবেশটা খুব সুন্দর। দেখো দেখাবো সব কিছু।
এখানে আনন্দবাজারের।
আর একটা জিনিস দেখো, ভক্তদের যাতে কোনো প্রবলেম না হয় তার জন্য কিন্তু এখানে এই যে এই ঘরটা কিন্তু করা হয়েছে, যাতে এখানে সবাই একদম নিশ্চিন্তে বসে খেতে পারে, তাদের মাথায় যেন রোদ বা বৃষ্টির জল যেন কিছু না পড়ে। কত সুন্দর, আর অনেকটা কিন্তু বড় জায়গা নিয়ে এটা তৈরি হয়েছে। আর এবার আমরা যাচ্ছি আমাদের মেন উদ্দেশ্যে, জগন্নাথের রথ দেখার জন্য। এই যে রথ কিন্তু অলরেডি সাজানো কিন্তু হয়েই গেছে।
তো দেখতেই পাচ্ছ রথ কিন্তু অলরেডি ডেকোরেশন হয়ে গেছে। এবার রথের দড়িটা এরা বিছিয়ে নিচ্ছে। এখানে তো আমি আছি তোমাদের স্বপ্না ভ্লগার, তাছাড়াও দেখো মিডিয়ার কত লোকরা এখানে রয়েছে। আমরা খুব সকালেই গিয়েছিলাম, আমরা এগারোটার মধ্যে পৌঁছে গেছিলাম, তাই তখন অতটা ভিড় ছিল না, কিন্তু পরে কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে। সবটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আশা করি তোমাদের আমার এই ভ্লগটা ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানিও, লাইক করো, শেয়ার করো। আর চ্যানেলটাকে কিন্তু যারা নতুন আছো আমার চ্যানেলে দেখছো, এমন কেউ আছো, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না একদম। তো এবার চলে আসলাম মহাপ্রসাদ ভোগ আমরা উপভোগ করতে। দেখো কত ভিড় হয়েছে, আর জায়গাটা কিন্তু অনেকটা বড়। তো আমরাও বসে পড়লাম, এই যে বসে পড়েছি, বসে বসে কিন্তুই বসে বসেই কিন্তু তোমাদের সাথে কিন্তু এই যে ভিডিওটা তুলে ধরছি তোমাদের মধ্যে। সবাই দেখো ঠাকুরের নাম করে বসেছে এবং নাম করছে। তো এই যে আমাদের প্রসাদ, চাইলে তোমরা বাড়িতেও নিয়ে যেতে পারো। চলো এবার। তো এই যে ইনিকে কমেন্ট করে জানাবেন একদম, ইনি হচ্ছেন সুভদ্রা, জগন্নাথের বোন। আর আমাদের যে জগন্নাথ যে প্রভু রয়েছে তিনি কিন্তু কৃষ্ণেরই একটা কিন্তু রূপ। এর একটা কাহিনী রয়েছে, পরে যদি সময় পাই তোমাদের এটা অন্য এক সময় তোমাদের সাথে শেয়ার করব।
এবার কিন্তু এখন কিন্তু বলরামকে কিন্তু নিয়ে যাচ্ছে ছাতি মাথায় করে। এই ব্যাপারটা কিন্তু আমার খুব সুন্দর লেগেছে, কত সুন্দর ঠাকুরকে নাচাতে নাচাতে নিয়ে যায়। তো এখানে ফাইনালি সব ঠাকুররা চলেই এসেছে, মানে রথে উঠিয়ে দেওয়া হয়েছে। জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাইকে এই যে উঠিয়ে সাজিয়ে দিয়েছে। এখনও ডেকোরেশন হচ্ছে, মানে সাজানো হচ্ছে, পুজো হবে, আরতি হবে। এই যে নিমাই পণ্ডিতকে নিয়ে যাচ্ছে মূর্তিটা। তো এবার তোমাদের সাথে শেয়ার করব ভোলে বাবা। তো এই যে ইনি ভোলে বাবা সেজে ঘুরে বেড়াচ্ছেন। তো চলো এবার আমার এক দাদার সাথে পরিচয় করানো যাক।
হাই গাইস, রাধে রাধে। আমরা চলে এসেছি আমাদের স্বপ্নের শহর রানাঘাটে ইস্কনে ঘুরতে। দেখুন চারিদিকে লোকের ছড়াছড়ি, এত একটা অপূর্ব মনোরম পরিবেশে আমরা কত সুন্দর এখানটা আনন্দ করছি। তো এখানে।
না, দাদা কিন্তু ঠিকই বলেছে, এখন এখানে অনেক কিছু দেখার আছে, আরো অনেক কিছু দেখাবো। এই শেষ নয়, এখন শুরু মাত্র, দেখতে থাকুন।
তো যেটাই বলেছিলাম, এখানে দেখো সুভদ্রা, বলরাম এবং জগন্নাথকে দেখো কত সুন্দর করে এই যে তিনজনকে সাজিয়েছে। তো এবার কিন্তু রথ টানা কিন্তু একদম স্টার্ট। আমরাও রথের দড়ি টেনেছি, মনে অনেক শান্তি পেয়েছি। যতটাই ভিড় হোক না কেন না, রথের দড়িটা ছুঁতে পেরে মনে হয় যেন মনে অনেক শান্তি পেয়েছি। দেখো বন্ধুরা, এত বৃষ্টি, সবাই ছাতা মাথা দিয়ে রয়েছে। বৃষ্টিতে ভালো করে স্পষ্ট ওঠেও নি আমার ভিডিওটা, আমি জানি, তবুও আমি চেষ্টা করেছি তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করা। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো। দেখা হবে আবার অন্য ভিডিওতে।